লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন চুন্নি ছুটে আসে আর বলে, ঝাঁপির কোম্পানি যে হোর্ডিংগুলো টাঙানো হয়েছিল সব কারা যেন পুড়ে দিয়েছে, তুই দেখবি বলে মোবাইলে ভিডিও চালিয়ে দেয়। আর তখন দেখা আর ঝাঁপি তখন ভেঙে পড়ে। তখন দীপ বলে, ঝাঁপি বুঝলি, এই কারণে আমি দেশে থেকে কাজ করতে চাই না, এই কারণে আমি বিদেশে চলে যাই। এখানে কোনো কাজ করার জায়গা আছে? আমরা কারো ক্ষতি করিনি, আমরা ভালোভাবে হোর্ডিংগুলো টাঙিয়েছিলাম আর কারা যেন পুড়িয়ে দিল, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তখন বিতান বলে, সত্যি তো আমরা তো কারো সূত্র করিনি, তাহলে কেন পোড়ালো? তখন ঝাঁপি বলে, কে পোড়ালো এখনও তুই বুঝতে পারলি না বিতান? তখন দীপ বলে, ইনকা এত কিছু করার পরে আবার ইনকা এসব করলো? তখন কাঁসাই বলে, এত কিছু না, বল যে বারবার ঝাঁপির হয়ে ক্ষতি করতে চাইছে, ঝাঁপি যতবার মাথা তুলে দাঁড়াতে চাইছে ততবার। তখন দীপ বলে, ঠিক আছে, যাদের কাছ থেকে আমরা হোর্ডিং নিয়েছিলাম তাদেরকে আবার ফোন করে বলছি ওখানে টাঙিয়ে দিতে। তখন দীপ ফোন করলে বলে যে না, ওখানে আর জায়গাটা ফাঁকা নয়, এক মাসের জন্য জায়গাটা বুকিং হয়ে গেছে। তখন ঝাঁপিকে বললে ঝাঁপি বলে, এই দুই এক ঘন্টার মধ্যে জায়গাটা বুকিং হয়ে গেছে, আচ্ছা তুমি এক কাজ করো তো, তুমি আবার ফোন করে জিজ্ঞাসা করো কোন কোম্পানি নিয়েছে। তখন দীপ বলে, আমাদের ক্রেডিট বন্ধু কোম্পানি নিয়েছে। তখন ঝাঁপি বলে, আমি এমনি বলেছিলাম, দেখলি ওরাই নিবে তাই। তখন দীপ বলে, আমি সত্যি বুঝে উঠতে পারছি না, আমার ভালো লাগছে না বলে সেখান থেকে ঘরের দিকে চলে যায়। তখন কাঁসাই বলে, এবার কি হবে ঝাঁপি, দাদা ভাই তো সব হাল ছেড়ে দিয়ে চলে গেল। তখন ঝাঁপি বলে, তোর দাদাভাই হাল ছেড়ে দিয়ে চলে যেতে পারে, কিন্তু আমি কখনোই হাল ছাড়বো না, এবার দেখ আমি কি করতে পারি ওদের সঙ্গে, এসব বলে। এদিকে দেখা যায় যে রনিত, ইনকা, ইনকার মা সবাই মিলে ওখানকার নাচানাচি করছে আনন্দ সহিত ঝাঁপির হরিণগলা পুড়ে দিয়েছে বলে। আর সেখানে ঝুমাও আছে আর নাচানাচি করছে। আর তখন বলছে, মা দেখলে তো আমার সঙ্গে পাঙ্গা লড়া। তখন রনিত বলে, খুব আনন্দ নাচছিল তাই না, যে ওর কোম্পানি একদম প্রচার করবে, অনেক বড় কোম্পানি বানাবে, কিন্তু আমি থাকতে না, ও খুব বাড়াবাড়ি করছে, তাই তো আজকে একদম পুড়ে জ্বালিয়ে দিয়েছে। এতদিনে যেন আমার জানটা শান্তি হয়েছে। ওই দীপ না, ওর ভালোবাসার মানুষ, মনে মানুষকে নিয়ে ভাবছিল ও অনেক বড় বিজনেস তৈরি করবে, কিন্তু না, এই রনিত বেঁচে থাকতে এটা কিছুতেই হতে দেবে না। রনিত ওদের সব কিছু তছনছ করে দেবে, যেভাবে আজকে দিলাম আর আমি আজ খুব শান্তিও পেলাম বলে ওরা মদের গ্লাসে মদ ঢালছে আর সবাই মিলে সেখানে খাওয়া খেয়ে করছে। আর ইনকা বলছেন, আর দীপ খুব ভালোভাবে ওর হয়ে হেল্প করছে তাই না, যে বড় বিজনেস বানাবে বলে, কিন্তু আমি এটা কিছুতেই হতে দেবো না। এদিকে দেখা যায় যে ফোন করে ইনকা একটা পিজার অর্ডার দেয়, আর তখন সেই পিজাটা একটা ছেলে দিতে আসলে সেখানে ঝাঁপি আসে, ঝাঁপিকে বলে, দিদি তুমি এখানে? তখন চুন্নি বিতান সবাই বলছে, দেখছিস ঝাঁপিকে কে না চেনে? তখন বলে, শোন না ভাই একটা কাজ আছে। তো কী কাজ? তুই আজকে এই ডেলিভারিটা কার বাড়ি দিতে যাচ্ছিস? তো দাঁড়াও দেখছি। দেখে বলে ইনকার বাড়ি। তো এই ডেলিভারিটা আজকে আমি করতে যাই না, তো কেন, আমার দরকার আছে। তো ঠিক আছে। তখন ঝাঁপি ডেলিভারিটা করতে যায়।
গিয়ে ইনকাকে জিনিসটা দেয় আর ইনকা তখন টিপস হিসাবে ওকে পাঁচশো টাকা বকশিসও দিয়ে দেয়। তখন ঝাঁপি বলে, দাঁড়াও দাঁড়াও, খুব আনন্দ করে নাও, নিচে গিয়ে আনন্দ করছো তো আমাকে টিপসও দিচ্ছ, ঠিক আছে। এদিকে ঝাঁপি এসে ওকে সব জিনিসগুলো বুঝিয়ে দেয় আর তখন বলে, সত্যি ভাই তুই না থাকলে আজ আমার কত বড় যে উপকার করলি। তখন বলে, না না তুমি জানো আমার বাবা আর আমার মাকে কথা শোনে না, শুধুমাত্র কল্পনা আচার বিক্রি করে আমার মা আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, তাই তো বলছি তোমার উপকার করতে পেরে আমার নিজেকে সত্যি খুব ধন্য মনে করছি। তখন বলে, ঠিক আছে যা, সাবধানে যাস, গাড়ি আসতে চালাস। তো ঠিক আছে। সেখানকার ঝাঁপি দাঁড়িয়ে ভাবতে থাকে। তখন চুন্নি বিতান কাঁসা সবাই আসলে ওকে জড়িয়ে ধরে আর বলে, আমাদের একটা কাজ তো হয়েছে, এবার পরের কাজ। ঠিক তখনই দীপ ফোন করে আর বলে, ও মা দীপ ফোন করেছে রে দাদা ভাই, দেখ তোকে না চোখে হার আছে। তখন থামো তো। তখন দীপ বলে, আচ্ছা ঝাঁপি কোথায় তুই? তখন বলে, আমার মনটা ভালো নেই তো তাই আমি একটু, তখন ঝাঁপি বলে, তাই আমি একটু কাঁসাদির বাড়িতে এসেছি গো, আমি হয়তো রাতে ফিরতে পারবো না, ওখানেই থাকবো। তখন বলে, ঠিক আছে সে থাক, কিন্তু কোনো বিপদ হলে আমাকে ফোন করে জানাস। তখন বলে ঠিক আছে। এদিকে দেখা যায় যে ইনকার বাড়িতে ওরা সবাই ঢুকে পড়েছে আর এসে দেখে যে সবাই ঘুমিয়ে পড়েছে। তখন বলে, ওরা ঘুমিয়ে পড়েছে, এবার আমাদের কাজ শুরু করে দিতে হবে বিদান, চাদর পাত বলে চাদর পাতে আর সেখানে সবাইকে শুয়ে দেয়। আর সেখান থেকে ওদেরকে চাদর করে জড়িয়ে নিয়ে এসে একটা গাছতলাতে গাছের মধ্যে বেঁধে রাখে। আর তখন ঝাঁপি অপেক্ষায় থাকে কখন ওদের ঘুম ভাঙবে। তখন ইনকার গানে কানে গান বাজছে আর তখন ইনকার ঘুমটা ভাঙে আর তখন বলে, এখানে আমি। তখন ঝাঁপি বলে, গুড মর্নিং ইনকা দি, খুব ভালো আছো তাই না? দেখো তোমাদেরকে কোথায় আমি নিয়ে এসেছি। তখন বলে, মানে এটা কোন জায়গায়? তখন বলে, তোমাদেরকে আজ সকাল সকাল কী দিই ব্রেকফাস্টে বলো তো? মধু দিয়ে শুরু করি তাই না? তখন কাঁসাই বলে, হ্যাঁ আমি আজ মধু এনেছি, তোদেরকে খুব ভালো করে খাবো তাই রে সাতচন্নি, দেখ এবার কী করি, পিঁপড়েকে দিব আর তোদেরকে দিয়ে পিঁপড়েকে দিয়ে খাওয়াবো, তোরা রোজ অন্যদেরকে খাস না, আজ পিঁপড়ে তোদেরকে খাবে। তখন মধুর ওটা নিয়ে পিঁপড়েদের ওখানে নিয়ে গিয়ে ফেলে আর আস্তে আস্তে ইনকাদের দিকেও একটু একটু করে ফেলতে থাকে। আর চুন্নি আর কাঁসাই আসে আর ওদের গায়ে হাতে পায়ে সব কিছুতে মেখে দেয় মধু আর খাওয়ায়। তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি তুমি এটা কী করছো? তখন বলে, কী করছি মানে একদম চুপ করবেন কাকিমা, আমি এটা করতে চাই না, কিন্তু কি বলুন তো আপনারা এতটাই বাড়াবাড়ি করেছেন, এটা না করে আমার কোনো উপায়ও নাই গো। এবার দেখছি কোথায় থেকে পিঁপড়েগুলো আনা যায়। তখন ঝাঁপি যায় আর বিতানকে বলে, চল পিঁপড়েগুলো আনার ব্যবস্থা করি, আর দিকে তোরা ওদের গায়ে ভালো করে মধুগুলো মাখিয়ে দে। তখন ঝাঁপি যায় আর পিঁপড়ের ওখান থেকে একটু একটু করে মধু ফেলতে ফেলতে ইনকাদের কাছে করে আসে। আর তখন বিতান বলে, পিঁপড়েরা মধু খা ঝাঁপিয়ে গেছে খেপে, এসব বলে ওরা গল্প করে আর ওদেরকে রাগায়। তখন বলে, এবার কি হবে কাকিমা? এবার খুব ভালোভাবে থাকবেন তাই না? তখন বলে, এসব কেন করছো তোমরা? আর ইনকা মনে মনে বলে, আমাকে এখানে কখন নিয়ে এসেছিলো ওরা? তাহলে কি ওরা রাতের বেলাতে আমাকে নিয়ে এসেছে? আমি ঘুমিয়েছিলাম তখন, আমি তো বুঝতে পারছি না।
তখন ইনকার মা বলছে, ঝাঁপি তুমি এরকম কিছু করতে পারো না, তুমি বলো তোমার কি চাই, তুমি যা বলবে আমি সব কিছু দিতে রাজি আছি। তখন ঝাঁপি বলে, তাই নাকি, সব কিছু দিতে রাজি আছে? তো হ্যাঁ। এদিকে ইনকা মনে মনে বলে, মা যতই নরম কণ্ঠে ওকে বলুক না কেন সব কিছু দিতে রাজি আছে, আমি কিন্তু দম্ভাবো না, মচকাবো না, আমি একই রকমভাবেই থেকে যাবো, এসব বলে। তখন বিধান বলে, এবার দেখুন আপনাদেরকে কী করে পিঁপড়ে থাকায়। ছোটোবেলায় আমাকে একটা পিঁপড়ে কামড়িয়েছিল, তো কত কষ্ট হয়েছিল, একদিন কামড়াবে তিনশো পঁয়ষট্টি দিন ব্যথা থাকবে, এসব বলে। তখন ইনকার মা বলে, প্লিজ ঝাঁপি আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে এত বড় বিপদে তুমি ফেলো না। তখন ঝাঁপি বলে, আমি এত বড় বিপদে তো ফেলতে চাই না, আমার খুব কষ্ট হয় জানেন মানুষদেরকে বিপদে ফেললে, কিন্তু আমার কিছু করার নেই গো। তখন বলে, তাহলে বলো না তোমার কী দরকার আর কিসের জন্যই বা এরকম করেছো, আমি তো বলছি আমি সব কিছু দিতে রাজি আছি। তখন ঝাঁপি বলে, তাই? তাহলে এক কাজ করো, আমার যে পনেরোটা হোর্ডিং আমার কোম্পানি সরিয়েছে সেই পনেরোটা হোর্ডিং আমার চাই। তখন বলে, কী বললে তুমি? তো হ্যাঁ, যেমনভাবে সরিয়েছে ঠিক তেমনভাবে। তখন বলে, ঠিক আছে। আগাম পর্বে দেখতে পাওয়া যাবে যে ওই হোর্ডিংগুলো ঠিকমতো টাঙিয়ে দিয়েছে, আর সেই হোর্ডিং দেখে ঝাঁপির কোম্পানিতে হাজার হাজার মানুষ আসে ওর কোম্পানিতে টাকা ইনভেস্ট করার জন্য। আর ঝাঁপি তখন বলে, এক রাতে আড়াইশো জন আমার কোম্পানিতে এসেছে আর টাকা ইনভেস্ট করেছে। তখন দীপ বলে, হ্যাঁ শোন, একটা জায়গাতে একটা প্রোগ্রাম আছে, সেখানেও তোকে জয়েন করতে হবে। তখন বলে, ঠিক আছে, আর তুই যদি হতে পারিস সেখানে করে ঠিকঠাক কথা বলতে পারিস তাহলে কিন্তু তোর কোম্পানি একদিন অনেক বড় জায়গা যাবে। এদিকে রনিত প্ল্যান করছে ঝাঁপিকে কীভাবে দমকানো যায় আর কীভাবে আবার মাটিতে লোটানো যায়। তখন দীপ বলে, শোন, আমাদের যে আঠারো তারিখে আগে কথাটা ছিল সেটা আমরা ওই ইনভেস্টারের পরে করব এটা। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলেও থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।